বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে এই কোকোলা নুডলস তৈরি করে দেখাবো, ঝাল ঝাল এগ ভেজিটেবল। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি পানিটা অলরেডি টকবক ফুটে আসার পরে 1 কাপ নুডলস দিয়ে দিয়েছি, হাফ কাপ আলু, হাফ কাপ গাজর দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে স্বাদ অনুযায়ী, যেন লবণটা পারফেক্ট হয় ওইভাবে দিতে হবে। এটার আসলে মেজারমেন্ট নেই, এটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যতটুকু নুডলস এবং সবজি দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে নুডলসটাকে সিদ্ধ করে নিব। নুডলসটা আমার আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে। নুডলসটা যেন অতিরিক্ত সিদ্ধ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে এটা ভর্তা ভর্তা লাগবে, খেতে ভালো লাগবে না। কোকোলা নুডলস অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে এটার টেস্টটা কিন্তু ভালো আসে না। এখন আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারে ঢেলে এটা ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে জাস্ট নরম করে 1-1.5 মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো এবং 10 বাটি কাঁচামরিচ। যেহেতু আমি ঝাল ঝাল করে রান্না করছি, আমি আমার পছন্দ অনুযায়ী রান্না করছি, আপনারা আপনার টেস্টের উপর নির্ভর করে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবেই দিবেন। তা আমার টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসার পরে এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনার চাইলে এখানে মাংসটাও অ্যাড করতে পারেন। প্যাচুলা দিয়ে এখন ডিমের কুসুমগুলো ভেঙে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। আর ডিমটা একটু শক্ত হয়ে যাওয়ার পর তারপর ডিমটাকে ভেঙে নেব। তবে ডিমটাকে অতিরিক্ত গুঁড়া গুঁড়া করা যাবে না, তা না হলে কিন্তু এটা নুডলসের সাথে একদম মিশে যাবে কিন্তু। তো আপনারা এখানে চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম নুডলস এবং সবজি নেবেন সেই পরিমাণে আপনাদের টেস্ট উপর নির্ভর করে আপনারা রান্না করবেন। তো ডিমটাকে আমি অতিরিক্ত একেবারে গুঁড়া গুঁড়া করে নিয়ে ওইভাবে করেছি যেন নুডলসের সাথে দেখা যায়। এখন ভালো করে মিক্স করে নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। তো এখন এটাকে দিয়ে মিক্স করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ধুয়ে রাখা সেই নুডলসটা। পানিটা ঝরে যাওয়ার পরে নুডলসটা দিয়ে দিচ্ছি। আসলে দেখতেও ভালো লাগছে, যে কোনো কালারফুল জিনিস এমনি তো আসলে অনেক ভালো লাগে দেখতে। এখন আমি ভালো করে প্যাচুলাটা দিয়ে এটাকে ভেঙে নিয়েছি। তবে আমি আবারও বলছি, কোকোলা নুডলসটা অতিরিক্ত সিদ্ধ হলে এটা টেস্ট এবং ভর্তা ভর্তা হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু শক্ত অবস্থা, যেহেতু এটাকে আমরা আবার কুক করবো সেজন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সয়া সস। এই সয়া সসটা কিন্তু নুডলসটাকে টেস্ট করে তোলে আরও বেশি, যদি পছন্দ করেন দেবেন। আমি এখানে টমেটো সসটা দিয়ে নিই, আপনার চাইলে টমেটো সসটা দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। দিয়ে দিচ্ছি এখানে নুডলসের মধ্যে যে একটা প্যাকেট মশলা ছিল এবং ম্যাগি মশলা, টোটাল এখানে 3 প্যাকেট মশলা দিয়েছি, যেহেতু এখানে সবজিটা ছিল সেই পরিমাণে। মশলাটা কম হলে কিন্তু নুডলসের টেস্টটা ভালো আসে না। ভালো করে প্যাচুলাটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে করছি, যেহেতু আজ নুডলসটা হয়ে আসছে। এক মুঠো ধনে পাতা দিচ্ছি, যদি পছন্দ হয় ধনে পাতাটা দেবেন, না স্কিপ করবেন। এই ধনে পাতাটাই কিন্তু নুডলসটাকে আরও বেশি টেস্টি করে তোলে, এটা ফ্লেভারটা কিন্তু দারুণ কিন্তু ধনে পাতাটা। আবারও বলছি, অপছন্দ হলে এটা বাদ দিবেন। তা আমাদের পছন্দ সেজন্যই দিয়েছি। এখন আমার নুডলসটা কিন্তু হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কালারটা। বাচ্চাদের যেহেতু স্কুল কলেজ খুলে গিয়েছে, এভাবে ঝটপট বাচ্চাদেরকে কিন্তু যা যা সবজি থাকে সেটা দিয়ে রান্না করতে পারেন। আমার নুডলসটা হয়ে গিয়েছে, এখন সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে সুস্বাদু এই নুডলসটা খুব সহজ পদ্ধতিতে ঝটপট রান্না করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে।